দেখি দেখি কি আনছে বলে মুন্নার ছোট ভাইয়ের দুই বউ তার হাতে থেকে প্রবাস থেকে আনা ব্যাগটি নিয়ে দুজনে সোফায় বসে যায়। তার নিজের বউয়ের জন্য আনা গহনাগুলো তারা বের করে ভাগাভাগি করে সব নিয়ে নিচ্ছে। সে শুধু দেখছে দাঁড়িয়ে, কিছুই বলে না। মুখ দিয়ে বলতেও পারেনি এগুলো আমার বউয়ের, তোমাদের তো অনেক দিলাম, এগুলো নিও না। তাদের হাসি মাখা মুখের দিকে তাকিয়ে কিচ্ছু বলতে পারছে না। থাক, নিয়ে নি, আমার বউকে না হয় আবার এনে দিব। দীর্ঘ বারো বছর সৌদি আরব থেকে দেশে আসে মুন্না। টাকা কামাতে কামাতে নিজের দিকে নজর দেয়নি। বাড়ি, গহনা, জায়গা জমি সব করলো। ছোট ভাইয়ের বউরা যখন গহনা ভাগাভাগি করতে ব্যস্ত, মুন্না তখন মায়ের রুমের দিকে চলে গেল। দরজার সামনে দাঁড়িয়ে আছে মুন্না। এত বছরেও নিজের জন্য কিচ্ছু রাখেনি, সব পরিবার আর মা ভাইদের জন্য করেছে। সে রুমে ঢুকতে চাইতেই চলতি পা থেমে যায় রুমের ভেতর। রুমের ভেতর অবস্থিত মা আর ভাইয়ের কথা শুনে মুন্নার দুই ভাই বাবু সাইফুল মায়ের সঙ্গে তাকে নিয়ে কথা বলছে। টাকা পয়সা জায়গা জমি ভাগাভাগি করছে তারা। সাইফুল বলল, আমাদের কিন্তু সমান ভাগ দিতে হবে মা, একটুও কম নেব না। বাবু বলল, আমিও কি নিব? আমাকেও সমান সমান দিতে হবে, আমাদের দুজনেরই সমান অধিকার। তখন মা বলল, তোরা চুপ কর তো দুজন, সমান সমানই পাবি। তোদের জন্যই তো এত কিছু করলাম, টাকা পয়সা জমি গহনা সব নিজের নামে করলাম যেন তোরাই পাস। আমি তো তোদের মা, আমার নামে সবকিছুই তোরাই পাবি। ওই মুন্না না, কয়েকটা দিন যেতে দে, তারপর মুন্নাকে বাড়ি থেকেও বিদায় করব। আমার ছেলে দুটো রাজার হালে থাকবে। কথা শুনে যেন মুন্না নিজের ভেতরে নেই, সবটা ঝাপসা হতে লাগলো। সে আবারও শোনার চেষ্টা করছে। ভেতরে মা বলছে, এই পুরো বাড়িটা অনেক চেষ্টা করেও নিজের নামে লিখতে পারিনি ওই বুড়োর কাছ থেকে, নয়তো এ বাড়িটাও তোদের হতো বুঝলি। এখন এ বাড়ির ভাগ মুন্নাও পাবে। সে যাই হোক, এখান থেকে কতটুকুই বা পাবে, সব তো আমাদের নামে লিখে নিয়েছি। বোকা মুন্না নিজের নামে টাকা পয়সা জায়গা জমি না করে আমাদের নামে করেছে সব। মুন্না এক জায়গায় ঠায় দাঁড়িয়ে রয়। তার মুখভঙ্গি নির্বাক, কোনো প্রতিক্রিয়া নেই। চোখ দুটো হাসি মাখা মুখের উপর নিবদ্ধ। সে আবারও চোখ মুছে। আহারে, আমার বোকা বড় ছেলেটা মায়ের কথায় উঠে বসে। টাকা চাইতে দেরি, দিতে দেরি হয় না, চুপচাপ দিয়ে দেয়। জায়গা আমার নামে রাখতে বললাম, চুপচাপ তা মেনে নিয়ে তাই করলো। মা পাগল ছেলে আমার। কথাটা বলেই মুখ দিয়ে চজাতীয় শব্দ করে কয়েকবার, তারপর খিলখিলিয়ে হেসে দেয়। মুন্না এক দৃষ্টিতে তার মায়ের মুখের দিকে তাকিয়ে রয়। তাকে ঠকাতে পেরে কি খুশি, অথচ তার মা মুখ ফুটে একবার বললে সে নিজেই সব দিয়ে দিত, এতদিন যেমন দিত। এত ছলচাতুরি করার কোনো প্রয়োজনও ছিল না। সে চোখ মুছে নিজের রুমে চলে আসে। রুমে এসে খাটে বসে বসে চিন্তা করছে। এমন সময় তার স্ত্রী ইভা এসে পাশে বসে। মুন্না ইভাকে দেখে বলল, তুমি আমাকে মাফ করে দিও, তোমার জন্য কিছুই আনতে পারলাম না। ইভা বলল, তুমি একটু শান্ত হও, তোমার টাকা পয়সা আমার লাগবে না, তুমি আমার পাশে আছো সেটাই অনেক বেশি। একটা মেয়ে চায় তার স্বামী সবসময় তার পাশে থাকুক, তাকে ভালোবাসুক। হ্যাঁ বুঝেছি, তুমি আমার জীবনের শ্রেষ্ঠ একটা উপহার, তোমাকে কখনো ভুলবো না। এখন যাও ফ্রেশ হয়ে এসো, আমি তোমাকে খাবার দিচ্ছি। এমন সময় মুন্নার ছোট ভাইয়ের দুই বউ প্রিয়া ও রোশনি দরজার সামনে এসে দাঁড়ায়। ইভা, তোমার জন্য আনা গহনা আমার দু ভাইয়ের বউয়েরা নিয়ে গেছে, আমি নিষেধ করিনি, কারণ ওদের আমি ছোট বোনের মতো দেখি। হ্যাঁ খুব ভালো করেছো, আমি বড়, গহনা দিয়ে আমি কি করবো বলো তো? তোমার মতো বউ হয় না। তুমি কি জানো ইভা, মা আর ভাইয়ারা আমাকে বাড়ি থেকে বের করে দিতে পারে, তখন তুমি কি পারবে আমার সাথে রাস্তায় থাকতে? রাস্তায় কেন থাকতে হবে, আমাদের ভাঙা ঘরে থাকবে। বাবা আমাদের কখনো ফেলে দিবেন না। ইভা, আমি সবসময় মাকে সৎ মনে করিনি, ভাইদের পরখ করে দেখিনি কখনো, কিন্তু তারা সামান্য সম্পত্তির লোভে এভাবে ঠকালো আমাকে। আচ্ছা হয়েছে, কপালে যা আছে তাই হবে, তুমি এখন এসো খাবে। বাইরে প্রিয়া ও রোশনির দুজনের এসব কথা শুনে তাদের ভেতরে বেশ অনুশোচনা কাজ করছে। তারা কানে মুখে কি কথা বলে চলে যায়। পরদিন ইভা রান্নাঘরে রান্না করার সময় প্রিয়া ও রোশনি দুজনে সেখানে যায় আর ইভাকে সামনে ফিরিয়ে তারা গহনা পরিয়ে দেয়। ইভা বলল, কি করছো তোমরা বোন? প্রিয়া বলল, চুপচাপ থাকো। রোশনি বলল, বা বড় আপাকে তো বেশ মিষ্টি লাগছে। ইভা অবাক হয়ে বলল, কি বললে? কেন বড় আপা? ইভা তখনই দুজনকে বুকে জড়িয়ে কান্না করে দেয়। প্রিয়া আর রোশনি দুজনে ব্যাগ নিয়ে বাড়ি থেকে বের হবে। এমন সময় সাইফুল ও বাবু দৌড়ে এসে বলল, তোমরা কই যাচ্ছ? বাবু বলল, তুমি ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ আমাকে না বলে? প্রিয়া কোনো কথা বলল না। রোশনি বলল, চলে যাচ্ছি এ বাড়ি থেকে, সাথে বড় ভাই ও ভাবিও যাচ্ছে। কই বড় আপা, হয়েছে তোমাদের? মুন্না ও ইভা ব্যাগ নিয়ে বের হয়ে তাদের পাশে আসে। মা এসে বলল, বৌমা, তোমরা আমাকে না বলে বাড়ি থেকে একদমও দিলে আমি পরবর্তীতে এ বাড়িতে তোমাদের পা রাখতে দিব না। প্রিয়া বলল, আমরা আসলে তখন তো বলবেন। রোশনি বলল, আমরা যাচ্ছি আসার জন্য না। সাইফুল বলল, কিন্তু কেন চলে যাচ্ছ সেটা তো বলো। কেন জানো না বুঝি, যে বাড়িটা বড় ভাই এ পর্যায়ে এনেছে, তোমাদের আদর যত্নে বড় করেছে, নিজের সুখ নাচে তোমাদের জন্য সব করেছে। মা বলল, কি বলছো বৌমা? রোশনি বলল, চিৎকার করবেন না মা, আপনাকে বড় ভাই কখনো সৎমায়ের চোখে দেখেনি। তার সারা বছরের যত ইনকাম সব আপনার নামে করে দিয়েছে, তাকে এভাবে ঠকালেন? যে বাড়িতে এত অন্যায় সে বাড়িতে আমরা থাকবো না। বড় ভাই আর ভাবিকে আমরা আমাদের কাছে রাখবো। বাবু বলল, রোশনি বেশি বাড়াবাড়ি করছো কিন্তু। মুন্না বলল, তোমরা এসব কেন করছো বোন? তবে কি জানিস ভাই, তোরা চাইলে আমি নিজেকে উজাড় করে দিতাম, এভাবে পেছন থেকে ছুরি মেরে নিতে হতো না। তোমরা ছাড়া আমার কেই বা আছে? আমি চাই না তোমাদের সবার বোঝা হয়ে থাকতে, তাই চলে যাচ্ছে এ বাড়ি ছেড়ে। তখন সাইফুল বলল, যাবে যখন আমাকেও নিয়ে যাও ভাই। সাইফুল আর বাবু গিয়ে মুন্নাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর বলে, আমাদের ক্ষমা করে দাও ভাই। মা তার ভুল বুঝতে পেরে হাত জোর করে বলল, বাবারে আমারে তুই মাফ কইরা দে। মুন্না মাকে বুকে জড়িয়ে ধরে বলল, কি বলছো মা, তুমি আমার মা, মা হয়ে ক্ষমা চাইতে নেই, আমি তোমাদের সবাইকে আপন ভাবি। মা বলল, তাহলে তুই কোথাও যাবি না, আমাদের সাথেই ঘরেই থাকবি। ইভা বলল, হ্যাঁ মা, সে যাবে না। তারপর একজন আরেকজনকে জড়িয়ে ধরে আর সুন্দর পরিবার দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়।